দশ হাজার টাকা দেন দি।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিতে পারবে কি তুই?
লাগবে তাই চাইছি, এত কৈফিয়ত দিতে পারবো না।
এটা কেমন কথা কইলি? টাকা নিতে পারবি আর কৈফিয়ত দিতে পারবি না? তোর অন্য কোনো গার্ডিয়ান আছেন নাকি?
আপনি যা মনে করেন দশ হাজার না পারলে পাঁচ হাজার দেন, এত সময় নেই আমি লোক কত কর।
এই তো বাজারে বাজার সদাই করা লাগবে, ঘরে চালপত কিছু নাই, আর টাকা পয়সা এই মাসে অতটা বেশি নাই, ঠিক আছে? তো এই আমাদের এই এক হাজার টাকার একটা নোট আছে, এই যে পাঁচশো টাকা নিয়ে আর পাঁচশো টাকা তুই দিয়ে যা। এই সব টাকাটা যে নিয়ে গেলি এখন বাজার করবো কি দিয়া? এখন শেষ বয়সে কি না খাইয়ে মরা লাগবে? সবই আমার কপাল। বাহ, ইয়ে বুড়ো বয়সে কি পারি এখন?
আচ্ছা ঠিক আছে,
এ হাতি বাবা দিকে দিকে
আচ্ছা দাদা কি
এটা একটু ধরে একটু বাইরের দিক লই এলো।
আমার আর সময় নেই, আমি হয় দড়িবেন এটা নিয়ে লইছেন, আপনার কান দেবো করে এটা নিয়ে লইছেন।
আল্লাহ মানুষেরও বলা যাচ্ছে আর মোরেও বলা যাচ্ছে। মানুষের কাম হলে বাপে যদি কাম হতে দেয় তাহলে কওয়ার আগে এই কামটা হরে দেয়, বাপের কষ্ট হতে দেয় না। আমি কইলাম এই আড্ডে গেলে গাড়তে আমি তাও এই কামটা করে দিল না। কিছু করার নাই, সবাই আমার কর্মের ফল।
কি অবস্থা আপনার? আপনি সারাদিন এমনি শুয়ে রয়েছেন, বাইরে কত কাজ কাম পড়ে রয়েছে, কি বাইরে নেমে কাজ কাম করলে তো পারে।
বাবা আমি তো অসুস্থ, আমি কেমন কাজ কাম করবো ক? আমার তো অনেক জ্বর আইছে।
আমি কি এটা ডেলি ডেলি অসুস্থ?
অসুস্থ তো আর নিজের ইচ্ছা হবে না কেউই। তুই আমার পারলে একটু ডাক্তারের কাছে নিয়ে যা, আমার অনেক জ্বর আইছে।
আমি এই সামান্য অসুস্থ হইতে এই এই কারণে ডাক্তার কাছে নেওয়া লাগে? হয় এমনি এমনি ঠিক হয়ে যাইবে এনে, আর তুই ডাক্তার কাছে নেওয়া যাবে না, শুধু শুধু এই টাকা নষ্ট হইবে, যত সব কাজ না করা দাম দর।
আল্লাহ আমি এখন কি করবো? আমি কেন এইভাবে না খাই মারবো? আমি তো আমার কর্মের ফল পাইছি, আমি আর এইভাবে না খাই তো মরা লাগবে। এর থেকে তো আমার উচিত আমার বিদেশে সময় যাওয়া বলো। ওখানে গেলে অন্তত মরার সময় পানি তো পাইতে পারবো, এখানে তো মানে পানিও পাবো না যা থাকলে। হাসিম বাবা কই তুই? এদিকে তুই একটু কথা শোন।
কি হয়েছে কি বলেন?
এদিকে এই যে বয়, একটু কথা শোন আমার।
কি হয়েছে কি বলেছেন তখন?
এখন আমার জন্য তো তোর অনেক কষ্ট হয়, এর থেকে ভালো আমি তাহলে বৃদ্ধাশ্রমে চলে যাই, তাহলে তোর শান্তি হয়।
এটা আপনার ইচ্ছে, গেলে যাইতে পারেন, থাকলেও থাকতে পারেন, গেলে তো আপনার ভালো হয়।
তাহলে চল আমাকে একটু দিয়ে আয়, যাতে তোরও শান্তি আমারও শান্তি।
আমার হাতে তো সময় নেই, আমার বিদেশ দিয়াম, তার থেকে ভালো আমি বাজারে একটা গাড়ি পেটাই দিই, গাড়িতে একটু চলে যান আপনি।
জীবনের শেষ সময়টা আমি তোর থেকে যাইতেছি, আর যাওয়ার সময় কি তোর আমার জন্য একটু সময় হবে না? এত ব্যস্ত তুই বাবা, তোর জন্য জীবনে কত কিছুই না করছি, কি না দিছি তোর বল। আর যাওয়ার সময় পর্যন্ত তুই আমার এই একটু আগে দিতে পারবি না? ছোটবেলায় তোর মা মারা যাওয়ার পর আমি দ্বিতীয় বিয়েটাও করি না, তোর জীবনে কষ্ট হইবে এইটা। আর তুই শেষ পর্যন্ত আমার এই প্রতিদান দিলি। যা তোর কষ্ট করে রিক্সা এনে দেওয়া লাগবে না, আমি একবারই যাইতেছি।
শুনলাম বৃদ্ধাশ্রমে নতুন কে বলে আইছে।
আরে রিফাত ভাই, আমি জায়গা
হরে ভাই আমি
আপনি আবার বৃদ্ধাশ্রমে? আমার তো জীবন সুখ শান্তির কোনো অভাব ছিল না, এ জায়গায় আসার তো আপনার কোনো মাইনেই হয় না।
হয়, কিন্তু সব এখন করার ফলে নিজের দোষে নিজে এখন এই দেশের মাইতেই বসে।
আচ্ছা বলেন তো, মানে কি হয়েছিল?
এটা অনেক টাইম, এটা অনেক সময় লাগবে বলতে। শোনো তাহলে,
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি একটু বসি, বলেন।
তাহলে শোনো।
রিফাত বাবা, তুই এদিকে আয়। হুজুর আমার একটু উজুর পানি এনে দে। বাইরে তো ঘাস গিয়েছিলাম, গিয়ে দেখিলে পড়ে যাই।
আরে তোমার জন্য কি সবসময় পানি আনার জন্য বসে থাকবো? আর আমার কি কোনো কাজ নাই? আমি পারবো না, তুমি পারলে আনলে লও যাও।
বাবা, তুই আমার সাথে এমন করে কথা বলো কেন? আমি যদি পারতাম তাহলে তো আমি আর তোরে বলতাম না।
তো কেমন কমু বুঝি না, তোমার কি সারাদিন উজু করে আনার জন্য আমি বসে থাকবো? আমার কোনো কাজ নাই?
রিফাত, আমার একটু ধর, আমি তো টয়লেটে যাবো, লাড়িটাও খুঁজে পাই না। লাড়ি ছাড়া তো আমি হাঁটতে পারি না জানোই।
তোমার জন্য দেখতেছি দশ পনেরো জন ছাগল লাগবে, এগুলো কি? এখানে গেলে মানুষ লাগবে, ওখানে গেলে মানুষ লাগবে, এত কিছু পারবো না বাবা।
আচ্ছা বাবা, তোর লাগবে না, আমি একলাই পারবো আনে।
এই বাজার যাই, তুমি বিদ্যুতের দরজা লাগাই দাও।
আচ্ছা বাবা শোন, বাজারে গেলে আমার জন্য এক কেজি আম নিয়ে আসিস। তরকারি দিয়ে তো আর ভাত খেতে পারি না, আম দিয়ে দুই কটা ভাত খাইতে পারতাম।
তোমার আবার এই বয়সে আম খাইতে মন চাই। আমার কেজি একশো তিরিশটা, আর এতটা আমার দ্বারা নাই। এই কদিন পর আমের দাম কমবে না, ওই সময় এনে দেবো না, আর নুন দিয়ে ভাত খাও।
থাক থাক, লাগবে না, আমার আম খাওয়ার স্বাদ মিটে গেছে, আমি নুন দিয়ে খাইতে পারবো না।
কি করলা এটা তুমি?
বাবা, আমি খেয়াল করিনি, আমার হাত ফসকে পড়ে গেছে।
তোমার জ্বালা আমি আর সহ্য করতে পারি না। এগুলো কেমন ব্যাপার বুঝি না। আমি আর এগুলো পাবো না বাবা, তোমার আমি বৃদ্ধাশ্রমে দিব না।
তাহলে এই কাহিনী,
হয় কেন আমি এখন বুঝতে পারতেছি আমি জীবনে কি করছি। আমার বাবার সাথে আমি যা করছি, আমি আমার ছেলেকে দিয়ে এটা আমি পাইতেছি। কারণ আমি রিয়েলাইজ করতেছি আমি জীবনে কত বড় একটা ভুল করছি।
আল্লাহর কি বিচার দেখছেন? আপনি যে কর্ম করছেন সেই ফল ভোগ করতেছেন এখন। আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন,
কি?
দেখেন একটা জিনিস খেয়াল করবেন, আপনার বাবা আইতে চাই চাইছিলেন এই আশ্রমে আর কি, কিন্তু আপনি জোর করে তারপর পাঠাই দিয়েছেন। দেখেন আল্লাহর কি একটা বিচার, আপনার ছেলে আপনারা পাঠায় নাই, তারপর আপনি নিজের ইচ্ছে মতনই চলে গেছেন।
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পারছি, আমার অনেক শিক্ষা হয়েছে, না হলে নি- কম কষ্ট করে নিজে ইচ্ছে বৃদ্ধাশ্রমে আসে না।
আপনার ভুল আপনি বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। এখন আপনার উচিত যে আপনার বাবার কাছে যাই ক্ষমা চাওয়া উচিত, কারণ আপনার বাবা যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ ক্ষমা করবে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি না, আমি আমার বাবার কাছে যাবো, যাই ক্ষমা চাবো, নাহলে আমার কোনো উপায় নাই।
আরে রিফাত সাহেব, আপনি আসছেন?
হ্যাঁ, আসছিলাম।
আপনার সাথে যোগাযোগ করার জন্য সকালে অনেক চেষ্টা করছি।
হ্যাঁ, আমিও আসছি বাবার সাথে দেখা করতে।
ও, আপনারা কি বলবো, আপনি তো আছেন জায়গা জমির কোনো সাক্ষ্য লাগবে এই কারণে।
না, ওরকম কিছু না, আমি বাবার সাথে দেখা করতে আইছি।
আচ্ছা ঠিক আছে, চলেন। এই যে আপনার বাবা, দেখেন কি হয়েছে।
কি হয়েছে বাবা? বাবা, বাবা, ও বাবা, বাবা। ভিডিওতে মূলত বোঝানো হয়েছে যে আপনি যা করবেন তার প্রতিদান একদিন না একদিন পাবেন। বিশেষ করে অনেকে আছেন যারা মা বাবার সাথে সম্পর্ক নাই বললেই চলে, তাদের উদ্দেশ্যে বলি, সময় থাকতে মূল্য দিতে শিখেন। একবার হারিয়ে গেলে শত চেষ্টার পরেও আর ফিরে পাবেন না, তখনই বুঝবেন জীবনে কি হারিয়েছেন।